অলরেডি আমাদের সমস্ত লাগেজপত্র প্যাকিং হয়ে গেছে, আর সমস্ত লাগেজপত্রগুলির সাথে Sambalpur এ কটা বাসনপত্র নিয়ে যাব। ওকে, আর এক্সট্রা করে না এই কড়াইটা নিচ্ছি বাসনপত্রগুলির সাথে, কারণ Sambalpur এর বাংলোতে একটাই মাত্র কড়াই আছে, রান্না করতে আমার খুব অসুবিধা হয়। দুটো কড়াই থাকলে চটজলদি রান্না হয়ে যায়, তাই এই ছোট্ট মতন লোহার কড়াইটা নিয়ে যাচ্ছি। তো এই কড়াইটা সেই কিনেছিলাম না সিঙ্গুর মেলা থেকে আমার অ্যানিভার্সারি দিনটিতে, তো কড়াইটা নিয়ে যাবো এই কড়াইটাই। ওকে, আর এই যে বক্সের মধ্যেই রয়েছে আপাতত প্রেশার কুকারটা, তো ভাবছি এই বক্স থেকে বার করে নিয়ে যাব না বক্স সহ নিয়ে যাব। ওকে, রেহানের পাপা বলছে বক্স সহ নিয়ে চলো, সেফ থাকবে। বাট এই যে সেলো টেপটা তো আমি তখন খুলে ফেলেছিলাম, দেখি সেলো টেপ আছে কি না। ওকে, নাহলে খুলে যেতে পারে আবার। অ্যান্ড এই তো গামলাটা, ওকে, আর সাথে লিডটা, গামলা তো নয়, এই স্টিলের ডেচকিটা। ওকে, বারংবার আমি গামলাই বলে চলেছি এটাকে। তো যাই হোক, সমস্ত বাসনপত্রগুলি লাগেজ ব্যাগে স্টোর করে নিই। সো ফ্রেন্ডস, আমাদের সমস্ত লাগেজপত্র প্যাকিং করা হয়ে গেছে, বুঝতেই পেরে গিয়েছেন যাত্রাপথ ক্রমশ শুরু হতে চলেছে। এই হলো বড় লাগেজ, বাপরে প্রচুর ভারী এটা। আর এদিকে একটা লাগেজ আছে, এটা নতুন কেনা হয়েছে। আর এই ব্যাগটা কেনা নিয়ে একটু অশান্তি হয়ে গিয়েছে, কারণ এই লাগেজের সব আটেনি। এই ব্যাগটাও নেওয়া হয়েছে, লাগেজ ব্যাগটা, এতেও সব আটেনি। আর এতে ল্যাপটপ আছে, ও আর একটা ল্যাপটপের ব্যাগ আছে রেহানের পাপার। সো এটা রেহানের ল্যাপটপ, পড়ার বই আছে। আর এখানে আমার পুজোর সামগ্রী রয়েছে। ওকে, আরও কিছু টুকিটাকি জিনিসপত্র রয়েছে। প্রচুর ভারী এই ব্যাগ ভারী। ওকে, এই ব্যাগটাও ভারী, এই ব্যাগটা বাম্পার ভারী। ওকে, এখানে সমস্ত বাসনপত্র রয়েছে, একেবারে সংসার নিয়ে যাচ্ছি এইবার। আর এই যে লাগেজ ব্যাগ, এখানে জামা কাপড় সহ আরও কিছু কেনাকাটা রয়েছে, মানে কেনাকাটা করেছি সিঙ্গুর থেকে কিছু প্রিয় মানুষদের জন্য, সেগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না বন্ধুরা, প্লিজ কিছু মনে করবেন না। সো যাই হোক, এই হলো আমাদের পোটলা পুটলি, একবারে সংসার নিয়ে চলেছি আমরা। Hello friends, good evening all of you, welcome to my channel happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো 1 এপ্রিল টুইসডে, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সন্ধ্যে 7:30। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো বুঝতেই পেরে গিয়েছেন পোটলা পুটলি গুছিয়ে নিয়েছি, তার মানে একেবারেই Sambalpur এর উদ্দেশ্যে যাত্রাপথ ক্রমশ শুরু করে দিয়েছি। তো একটু বাদেই আমাদের গাড়ি আসবে, দেন আমরা সিঙ্গুর স্টেশন যাব, দেন সিঙ্গুর স্টেশন থেকে howrah স্টেশনে গাড়ি ধরবো, দেন রাতভর গাড়িতে জার্নি করে দেন ভোরের দিকে কি ওই সকাল 8টা 9টার দিকে আমরা Sambalpur এ পৌঁছে যাব। ওকে, প্রচুর লাগেজ নিয়েছি, প্রচুর, একেবারে সংসার নিয়ে চলেছি। মানে গ্রসারির সমস্ত জিনিস থেকে শুরু করে বাসনপত্র, কড়াই থেকে শুরু করে প্রেশার কুকার, গামলা থেকে শুরু করে তারপরে জামা কাপড় তো রয়েছে এবং গ্রসারির কিছু আইটেমও রয়েছে। ওকে, তাই তো বললাম একেবারে সংসার নিয়ে চলেছি। প্রচুর লাগেজগুলো ভারী হয়ে গেছে জানেন তো, কিভাবে বইবো কে জানে। আপনারা এখানে চারটে দেখতে পাচ্ছেন, আরও দুটো রয়েছে। রেহানের পাপার একটা লাগেজ আছে এক্সট্রা, এবং কিছু খাবারের জিনিস, আনাজপত্র সহ একটি লাগেজ রয়েছে। কিভাবে বইবো জানি না, প্রচুর ভারী, প্রচুর ভারী। সো যাই হোক ফ্রেন্ডস, চলুন হ্যাঁ বাইরে গিয়ে আপনাদের সাথে আমি কথা বলছি। রেহানের পাপা গাড়ি আনতে গেছে। সো এই যে লাগেজপত্র নিয়ে এবার নামছি আমরা। বন্ধুরা, আমরা এখন সমস্ত লাগেজপত্র নিয়ে সিঙ্গুর স্টেশনের উদ্দেশ্যে ক্রমশ এগিয়ে যাচ্ছি। ওকে, প্রচন্ড গরম লাগছে, আর লাগেজপত্র দেখতে পাচ্ছেন, প্যাসেঞ্জার কম, লাগেজপত্র বেশি। ওকে, তো চলুন, তাতে আমার প্রচুর গরম লাগছে। সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি সিঙ্গুর স্টেশনে। এই হলো আমাদের লাগেজপত্রগুলি, আর এই যে রেহান বসে আছে, ডগিকে বিস্কুট দিচ্ছে। অ্যান্ড আপাতত লাগেজপত্রগুলি এখানে রাখা হয়েছে, আর এখানে বাবা গেছে টিকিট কাটতে। তো বন্ধুরা, আমরা বসে আছি, এখনো ট্রেনের কোনো দেখা সাক্ষাৎ নাই। ওকে, সময় প্রায় 8টা বাজতে চললো, বসেই আছি, এখনো অ্যালাউন্স করেনি। দেখি কখন আসে ট্রেন। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি লাগেজপত্র নিয়ে। তো সিঙ্গুর স্টেশন থেকে এখন আমরা howrah স্টেশনে অগ্রসর হতে চলেছি। ওকে, যাই হোক চলুন, হ্যাঁ howrah স্টেশনে গিয়ে আপনাদের সাথে আমি কথা বলছি। লাগেজপত্র সমস্ত চারিদিকে।
আমরা howrah স্টেশনে পৌঁছে গিয়েছি, আর ওই যে ওরা আসছে। ওকে, সো চলুন এবার howrah স্টেশন থেকে আমাদেরকে howrah একটা ট্রেন ধরতে হবে। তো howrah স্টেশন থেকে আমরা এখন Samaleswari এক্সপ্রেসটা ধরবো, তারই উদ্দেশ্যে এখন ছুটে চলেছি সমস্ত লাগেজপত্র নিয়ে। এই দেখুন, এই সাইডে একটা ব্যাগ, ব্যাক সাইডে একটা ব্যাগ, আমি দুটো ব্যাগ ক্যারি করছি। প্রচুর ভারী ব্যাগগুলো আমাদের। তো চলুন, হ্যাঁ।
প্লেন কেক যেটা প্লেন।
সো আমরা কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম, এই যে স্ন্যাক্স রয়েছে। ওকে, সকালের জন্য কিছু স্ন্যাক্স এখনই কালেক্ট করে নিলাম। আর কি সুন্দর শীতল বাতাস বইছে, বেশ ভালো লাগছে। আমাদের ট্রেনের টাইম এখনো অনেক দেরি আছে, ওই 10টা 15-র দিকে ট্রেন আসবে স্টেশনে। ততক্ষণে একটু পাইচালি করি। ওকে, প্রচণ্ড গরম লাগছিল, হাঁপিয়েও গেছিলাম, ভারী ভারী লাগেজগুলি না ক্যারি করতে পারছিলাম না। তো ওইখানে দেখলাম কিছু স্ন্যাক্সের শপ রয়েছে, তো কিছু স্ন্যাক্স, এই যে স্ন্যাক্সগুলি কালেক্ট করে নিলাম। সো ফ্রেন্ডস, আমরা ট্রেনে বসে পড়েছি একেবারে আমাদের সিটে। ওকে, সমস্ত লাগেজপত্রগুলি সেট আপ করে নিয়েছি। তো আমি উইন্ডোর ধারটায় পেয়েছি আমার সিটটা। ওকে, উইন্ডোর লোয়ারের সাইডে আমার সিটটা রয়েছে, আর রেহানের পাপার আপার, রেহানের মিডল ওই সাইডে। ওকে, অ্যান্ড রেহান এই যে ওর পাপা গেছে জল আনতে। সো আমাদের ডিনার এই যে রেডি হয়ে গেছে। বাড়ি থেকে ডিনার নিয়ে এসেছিলাম, পনির আলু কারি, সাথে রুটি রয়েছে। সো ডিনার করে নিচ্ছে।
মনে হচ্ছে না এই মিডিলটা অনেক ছোট, এই মনে হয় অনেক নিচু। হ্যাঁ না, একটা গায়ে দেবে, একটা মাথায় দেবে।
কোনটা গায়ে দেবে?
ওইটা পেতে দাও। গুছিয়ে দিয়েছে, যা গোছানোর হয়ে গেছে।
আর কিছু?
না, আর চাদর আছে ওর। চাদরটা গায়ে দিয়ে দাও।
তেল খরচা সবু দেমি, ହେଲା, তেল খরচা যাহা ବି ହେବା ସବୁ ମୋର।
তো বন্ধুরা, ওদিকে তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে, বেডগুলিও যথারীতি অ্যারেঞ্জ করা হয়ে গিয়েছে। রেহান এবং রেহানের পাপা শুয়ে পড়েছে, এবার আমিও ঘুমিয়ে পড়বো। রাত প্রায় ওই 12টার কাছাকাছি বেজে গিয়েছে। তাহলে প্রিয় বন্ধুগণ, আগামীকাল সকালে এই ব্লগটির মাধ্যমেই আপনাদের সহিত আমার দেখা হচ্ছে। আজকের মতন শুভরাত্রি। Good morning friends, have a nice day dear, welcome to my channel happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সো আজ হলো 2nd April Wednesday and এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল 6টা। সো সকাল 6টা থেকে ট্রেন হইতে ব্লগটা স্টার্ট করলাম। তো আমি আর রেহান ঘুম থেকে উঠে পড়েছি। এই যে রেহান ফ্রেশ হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করবে অ্যান্ড ওর বাবা এখনও ঘুমাচ্ছে। ওকে, সো যাই হোক, চলুন আমরা টুকটাক ব্রেকফাস্ট সেরে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। আর আজকের ওয়েদারটা বেশ ফাটাফাটি, এখনো পর্যন্ত ওয়েদারটা ফাটাফাটি রয়েছে। বেশ মনোরম শীতল বাতাস বইছে বাইরে, মেঘাচ্ছন্ন ওয়েদার। আর ট্রেনে তো এসি চলছে রাত থেকে, ঠান্ডায় একেবারে জড়সড় হয়ে গেছি। তো যাই হোক, চলুন রেহান ব্রেকফাস্টটা সেরে নিক। ওকে, ওর খিদে পেয়ে গেছে।
গতকাল রাতের দিকে howrah স্টেশন থেকে সম্বলপুরি এক্সপ্রেসে ওঠার সময় ওই একটু একটু স্ন্যাক্স আমরা নিয়ে নিয়েছিলাম, যাতে আমাদের সকালের ব্রেকফাস্টটা হয়ে যায়। তো এখানে রয়েছে কেক আর রয়েছে পেস্ট্রি আর চিপসও ছিল। রেহানের পাপা কি করেছে জানেন তো, মধ্যরাতে উঠে কিছুটা কেক আর চিপস একেবারে সাবার করে নিয়েছে, আর কিছুটা রয়ে গিয়েছে। সো এখন আমি আর রেহান ব্রেকফাস্টটা সেরে নেবো। তবে কিনা আমার জানেন তো এই সাত সকালবেলা মিষ্টি জাতীয় খাবারগুলি খেতে একটু ইচ্ছে করে না, কেমন না গাটা পাক মারে জানেন তো, মানে গা গুলিয়ে ওঠে। আর ওদিকে রেহানেরও ভারী কষ্ট হচ্ছে, রেহান বেচারা না খিদের চোটে খাচ্ছে। ও আমাকে বলছিল, মামি আমি না খেতে পাচ্ছি না, গা গুলোচ্ছে। সত্যি তো সাত সকালবেলা এত মিষ্টি মিষ্টি খাবার খাওয়া যায়? আপনাদেরকে বললাম না গতকাল রাতে পেস্ট্রি এবং কেকগুলির সাথে কিছু সংখ্যক চিপসও নিয়েছিলাম, বাট রেহানের পাপা মধ্যরাতে উঠে চিপসগুলি সাবার করেছে আর কেকগুলি অল্প সংখ্যক সাবার করেছে, আর এখন আমরা খেতেই পাচ্ছি না। দেখি এদিকে ট্রেনে যদি কিছু মুখরোচক নোনতা খাবার পাওয়া যায় তো কিনে খেয়ে নেবো, আমি সেই কারণে ওয়েট করে রয়েছি। তো ওইদিকে ট্রেনে মুখরোচক নোনতা খাবারের অপেক্ষা করতে করতে অবশেষে আমাদের সম্মুখে এসে হাজির হয়ে গিয়েছে চটপটা ঝালমুড়ি আর রয়েছে ছোলে ভটোরা। সো আমি নিয়েছিলাম ঝালমুড়ি আর রেহান নিয়েছিল ছোলে ভটোরা। ছোলে ভটোরা বলে বিক্রি করছে, তবে এটা ছোলে ভটোরা নয়, এটা হচ্ছে পুরি সবজি। তো যাই হোক, যা পেয়েছি তাতেই সন্তুষ্ট হয়ে আমি আর রেহান দুজনায় মিলে জম্পেশ করে আমাদের খাবারগুলি উপভোগ করছি। আর ওদিকে রেহানের পাপা ঘুম থেকে উঠে যথারীতি ফ্রেশ হয়ে ও ওর ব্রেকফাস্টটা উপভোগ করছে। রেহানের পাপা নিয়েছিল ওই আলুর চপ, বেগুনি আর কি ডাল বড়া সামথিং একটা কিছু ছিল, তাই দিয়ে সে একেবারে মুড়ি দিয়ে মেখে ঝুঁকে তার ব্রেকফাস্ট উপভোগ করছে।